বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আমাদের আজকেও আরেকটি গাড়ি ঢাকা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। গাজীপুর, ঢাকা গাজীপুর চৌরাস্তার দিকে যাবে আজকে গাড়িটি 27। আজকে গাড়িটি পিকআপে ওঠানো হচ্ছে, সান বান দিচ্ছে, বান দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িটি চলে যাবে ঢাকা গাজীপুরের উদ্দেশ্যে। আপনারা যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, গাড়ি কিনবেন ভাবতেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের গাড়ি দেখতেই পারতেছেন, খুব সুন্দর নতুন বউ গাড়িটি আজকে আবার চলে যাচ্ছে গাজীপুর। প্রত্যেকটা গাড়ির সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্যান,
হ্যাঁ রে, এই জন্য তো কইতেছি যে আধা ঘন্টা খারাপ না হয়। যদি আহুন তাহলে গাড়ি তাড়াতাড়ি উঠুন, আমার সব আমরা যাই দেরি হবো,
ওটা কেডা ফ্যান,
বুঝছো? আঙ্গুর আঙ্গুর কি দেরি হবো, দেরি হয়েছে তা না আবার।
খুব সুন্দর একটি গাড়ি দেখতেই পারতেছেন, বউ গাড়ি চলে যাচ্ছে। তারা সবাই সান বান দিচ্ছে, সবাই গাড়িটি বান দেওয়ার জন্য ব্যস্ত।
হ্যাঁ,
ডিজিটাল মিটার, স্পেয়ার চাকা, একটি ফ্যান চলে যাচ্ছে, সব কিছু মিলে এই গাড়িটি, একটি চার্জার।
গুছান মুছান লইলে তাহলে হারাই। এ ভাই উর্বে ডাতে দেন, উর্বে ডাতে
তারা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আমি আজকে তাদের কাছ থেকে জানবো। ভাই একটু কথা বলি ভাই।
বলেন।
এর মাঝখানে
তেলে তেলে ঝামেলার দরকার নাই। হ্যালো, এই মিছিল কে তো শোনা যায় না তো।
দিয়ে আরো একটি মিছিল চলে গেল খেলাফত মজলিসের, মামুনুল হকের খেলাফত মজলিস।
আমি এক ঘন্টা মধ্যে যদি হয় তাহলে
হ্যাঁ, সবাই দেখতে পারতেছেন। ভাই একটু কথা বলি ভাই। সালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাকিল, 27 গাজীপুর 27 চৌরাস্তা থেকে।
কোন জায়গা থেকে আসছেন? গাজীপুর 27 চৌরাস্তা থেকে আসছেন।
জি, আপনার ভিডিও দেখা।
কিভাবে আসলেন এই জায়গায়? ভিডিও দেখে।
জি জি, আমি কিনছি গাড়ি।
গাড়ি আপনি কিনছেন? কেমন লাগলো গাড়ি?
আলহামদুলিল্লাহ ভালো, জি পছন্দ হয়েছে।
গাড়ি পছন্দ হয়েছে তো? হ্যাঁ, তাতে আমাদের আচার আচরণ এই দোকানের কিরম আপনার?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন যারা গাড়ি কিনতে চাচ্ছে?
যারা যারা নতুন গাড়ি কিনতে চাইতেছে, আশা করি আপনার এই জায়গায় আসুক, আসলে ভালো হবে,
আসলে ওরা ভালো গাড়ি পাবো, ভালো
হ্যাঁ,
ভালো গাড়ি পাবে।
গাড়ি।
ভালো গাড়ি পাওয়া যায় নাকি?
জি।
ভালো গাড়ি পাওয়া যাবে এখানে।
জি,
আপনি তার দর্শককে বলছেন ভালো গাড়ি আসুক, যারা আসবেন তারা ভালো গাড়ি পাবেন,
আশা করি যে আসবে গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ।
পছন্দ হবে। এই জায়গায় তো কোনো টাউট বাটপারি সিটারি নাই তো, কোনো দুই নম্বরই নাই।
না, জি না, জি না, জি না, জি না,
হ্যাঁ, ইউনুস ভাইয়ের তো ভালো গাড়ি পাওয়া যায়।
নিজে সরাসরি গাড়ি কিনে দিছি, নিজে সরাসরি দাম করে গাড়ি কিনে দিছি।
জি।
আপনি সরাসরি আসছেন,
সরাসরি আসছি, গাড়ি 10টা দেখছি, একটা পছন্দ হয়েছে, দাম 2 টাকা কম এদিক সেদিক।
কত টাকা দিয়ে গাড়ি কিনলেন?
গাড়ি এটা কিনছি আমরা 66,000 টাকা, 66,000
66,000।
বডি ছাড়া, ব্যাটারি ছাড়া।
টাকা, ব্যাটারি স্যার
ব্যাটারি ছাড়া খালি বডি 66,000।
66,000।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনতে পারলেন 66,000 টাকা দিয়ে এই গাড়িটি কিছুক্ষণ আগে ক্রয় করেছে। এখন গাড়িটি পিক আপে উঠাই দিছি, গাড়িটি চলে যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ইউনুস ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করে বাতাসা খান না।